হঠাৎ বাড়িতে অতিথি আসলে আর বাড়িতে যদি মাছ মাংস না থাকে, ডিমের এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, যে খাবে সেই প্রশংসা করবে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু দারুণ লোভনীয় ডিম তেলানি রেসিপি শেয়ার করব। এটা যদি খাবার টেবিলে থাকে অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। তো ডিম তেলানি বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে অ্যাড করে দিতে হবে তিন চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তিন টুকরো দারচিনি আর পাঁচটি এলাচ অ্যাড করে দিতে হবে। হালকা একটু ভাজা হলে দুটি বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়ে অ্যাড করতে হবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজের কালার গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে হবে। পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট পেঁয়াজটা একটু সফট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে দেড় চামচ আদা রসুন বাটা। তো চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দুই মিনিট অনবরত নাড়াচাড়া করে এই আদা রসুন বাটাটাকেও ভেজে নিতে হবে, যাতে কাঁচা যে স্মেল সেটা চলে যায়। ঠিক এই রকম তেল ছাড়তে শুরু করলেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়ে, মানে একদম পেস্ট করে নিয়ে অ্যাড করে দিতে হবে। তো হাফ কাপ মতো পেঁয়াজ বাটা অ্যাড করেছি, তার সঙ্গে স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর অনবরত এভাবে নাড়াচাড়া করে ভালো করে সমস্ত কিছু ভেজে নিতে হবে। আর দেখতেই পাবে যে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এই সময় চুলোর ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলা অ্যাড করতে হবে। তো এখানে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করেছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে কিন্তু ধনে গুঁড়োটা অ্যাড করা যাবে না। সমস্ত কিছু আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলা একটু বেশি সময় নিয়ে কষালেই এই রেসিপিটা খুবই সুস্বাদু হবে খেতে। তো মশলা কষানো হয়ে গেলে এক গ্লাস জল অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা হাই করে দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। এবার নিয়েছি ডিম, আর ডিমগুলো একটা বাটিতে ঢেলে তারপর অ্যাড করবে। যদি ডিম নষ্ট হয় তা পুরো গ্রেভিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে ডিমগুলোকে একটা একটা করে অ্যাড করতে হবে। আর অবশ্যই এই সময় চুলোর ফ্লেমটা একদম হাই করে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ডিমটা কিন্তু কুক হয়ে গেছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ডিমগুলো একদম ভালোভাবে কুক হয়ে গেছে আর সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটা অপরটার গায়ে লেগে যায়নি, খুব সুন্দরভাবে আলাদা হয়ে আছে আর প্রত্যেকটা ডিম একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আবারও এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর লো ফ্লেমে দুই মিনিট মতো রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু ডিম তেলানি। এখন তোমাদের দুই মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ডিম তেলানি একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে আর এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। এটা যদি খাবার টেবিলে থাকে সত্যি বন্ধুরা অন্য কোনো কিছু আর তরকারির প্রয়োজন হবে না। এটা দিয়েই ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুই তোমরা খেয়ে নিতে পারবে। আর অতিথি আসলে তো কোনো চিন্তাই নেই, এইরকম রেসিপি দেখলে প্রশংসাই পঞ্চমুখ হয়ে যাবে।
তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। ডিম তেলানি যখনই বাড়িতে বানাবে অবশ্যই মশলা একটু সময় নিয়ে কষিয়ে নেবে। মশলা যত ভালোভাবে কষানো হবে ডিম তেলানির স্বাদ ততটাই বাড়বে। তো একবার এভাবে যদি বানিয়ে খাও প্রত্যেকবার অজুহাত খুঁজবে এটা বানিয়ে খাওয়ার জন্য, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।